ফোন মারছে কেলা, হ্যাঁ? এই ফোনটা কেলা দিল এই মুহূর্তে, হ্যাঁ? হ্যালো? কোন দিকে আছিয়া? গাড়িটা বের হলো। ফোন দেওয়ার কি সময় টময় নাই? চাউলের বস্তাটা লই আমি আইতাছি। হ্যাঁ, পিছে বাইন্দা লইছি চাউলের বস্তা। কি কও? আরে চাউল তো লইছি। 25 কেজি চাউল। 25 কেজি তো হইতো না? আপাতত এই 25 কেজি আনি, বাদে যদি লাগে, বাদে লাগলে আরো আনবাম, অসুবিধা নাই। কিয়া? আরে চাউল আমার পিছে আছে। দড়িতে বাইন্দা লইছি, পিছে মোটরসাইকেলের পিছে বাইন্দা লই আইতাছি, রাস্তাত আছি। এই তো আয়া হচ্ছি, আজান দিছে, দেখছিস না, সময় আছে, এখন তো আউন লাগবো তাড়াতাড়ি, চাউল দিলে তো আয়া হারন লাগবো আমার। একটু পরে পরে ফোন মারলে হইবো? হ্যাঁ? একটু পরে পরে তুই ফোন মারো।
বয়া দিছি বুঝছা, কাম বয়া দিছি।
আরে চাউল পিছে আছে। এই জাহাঙ্গীর মার্কেট লই আমি ওই আইতাছিলাম খালি। হ্যাঁ। আরে আইতাছি তো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তারে কদিন খালি বইতো। বইলে তো আমি আরাম, বড় জোর 5 মিনিট সময় লাগবো। না, না, রাস্তার মধ্যে রোদের মধ্যে খাড়া হয়ে রয়েছি তো। ফোন দেওয়ার তো আর সময় কময় নাই। বেলা মন চায় বেলা ফোন মারো। হ্যাঁ। দুই হাতে গাড়ি ধরে রাখি, কানো মোবাইল। আমি আর পারতাম না, 25 কেজি চাউল আনছি, আর পারতাম না। 25 কেজি তো হইলে হইব, না হইলে নাই। এক কথা বারে বারে মজা লাগে না আমার তাই। হ্যাঁ? কইছি চাউল লই আমি আইতাছি, রাস্তার মধ্যে আছি।
আমরা
হ্যাঁ।
ভাই, ভাই,
আরে, ফোনটা কাট, আমি আইতাছি, আইতাছি। ফোনটা কাট। কাটিয়া দে। হ্যাঁ, হ্যাঁ, কাট। আরে, তোর লাগি তো গাড়ি থেকে কারে কথা কোন দিত না, এটা রাখ দেখি। হ্যাঁ, কাট। এই! ওই ফোন কাট! সর্বনাশ হয়েছে আমার। চাউলের বস্তা কো? এই না চাউলের বস্তাটা আছে। দড়িটা আছে। কি সর্বনাশ আমার হইছে রে। এই চাউল লইয়া গেলে আবার রানবো। আমার এই চাউল নাই গাড়িত। এই বেডির কারণে এই অবস্থাটা হইছে। হুন্ডা দেওয়ার লায়ক আমি নাইলে না কার হইলাম, হ্যাঁ? হায় হায় রে, কি সর্বনাশটাই করছে না আমার, হ্যাঁ? দেহি গা চাউল আর অন্য কোনো থেকে কি আনন্দ জানা কি দেহি গা। ওই রাস্তার মধ্যে গিয়ে দেহি গা। চাউল খাওয়া যায় না।